নমস্কার বন্ধুরা, আমি হলাম তোমাদের বন্ধু বকবক কুইন। চলো বন্ধুরা, তাহলে আজ আমরা জেনে নিই অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্তের জীবনী। জন্ম সাতই নভেম্বর উনিশশো একাত্তর সাল। জন্মস্থান ভারতের কলকাতা, পশ্চিমবঙ্গে। পেশা চলচ্চিত্র অভিনেত্রী। কার্যকাল উনিশশো উননব্বই থেকে বর্তমান। দাম্পত্য সঙ্গী সঞ্জয় চক্রবর্তী। সন্তান অঙ্কন ও রিসোনানিয়া। পিতা প্রবীর সেনগুপ্ত এবং নন্দিতা সেনগুপ্ত। ঋতুপর্ণা সেনগুপ্ত একজন বিশিষ্ট ভারতীয় বাঙালি অভিনেত্রী। উনিশশো পঁচানব্বই সাল থেকে বাংলা চলচ্চিত্র শিল্পের সঙ্গে জড়িত ঋতুপর্ণা অভিনয় করেছেন একাধিক বাংলাদেশি ও হিন্দি চলচ্চিত্রেও। বাণিজ্যিক ও শৈল্পিক উভয় ধারার সিনেমাতে তার সুদক্ষ অভিনয় তাকে এনে দিয়েছে একাধিক পুরস্কার। অভিনয়ের পাশাপাশি বিভিন্ন সমাজসেবামূলক কাজ ও লেখালেখির সঙ্গেও জড়িত ঋতুপর্ণা। ধন্যবাদ বন্ধুরা এই ভিডিওটি দেখার জন্যে। লাইক, শেয়ার, কমেন্ট এবং অবশ্যই সাবস্ক্রাইব করো।